এদিকে জলটা, কড়ার জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এইবার কাঁচকলা তিনটে আমি জলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কাঁচকলা আর নারকোল অনেক দিনকার পুরনো রান্না নিয়ে এসে আমি হাজির হয়েছি। দেখো, এখানে একটা নারকোল নিয়েছি আর এখানে তিনটে কাঁচকলা নিয়েছি। তোমরা পারলে কাঁচকলা বাড়াতে পারো, তবে একটা নারকোলেই মেকআপ খেয়ে যাবে, কাঁচকলা আরও একটা দিতে পারো। কাঁচকলাগুলোর সাইজ একটু ছোট আছে বলে আমি তিনটে দিয়েছি, নাহলে দুটো দিলেও হয়ে যাবে আমার। তাই কাঁচকলা নারকোল দিয়ে এই পুরোনো দিনের পুরোনো রেসিপি তোমরা নিরামিষ, একদম নিরামিষ রান্না। এখন কার্তিক মাস চলছে, এই কার্তিক মাসে নিরামিষ অনেক কিছুই অনেক রকম খেয়ে থাকো। এই নিরামিষ রেসিপি তোমাদের মুখে লেগে থাকবে। এটা চায়ের সাথে, ভাতের সাথে, সবের সাথে অমনি মুখরোচক, সেটাও খেতে পারো। দারুণ স্বাদের একটা রেসিপি। তা বন্ধুরা, তোমার সঙ্গে থাকো, পুরোটা দেখবে, কিন্তু মাঝখানে যদি বের স্লিপ করে যাও সে কিন্তু বুঝতে পারবে না কখন কার পর কী দিন আর কীভাবে রান্নাটা করুন, পুরোটা দেখতে থাকবে। তা বন্ধুরা চলো আমি দেখি উনুন গোড়ায় যাই। আগে প্রথমে আমি উনুন জেলে উনুনে কড়া বসিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, এক মগ জল দিয়ে দিই। দেখো নারকোলটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। নারকোলটা কিন্তু ছোট হলেও ভালো পুড়েছে। এদিকে জলটা, কড়ার জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এইবার কাঁচকলা তিনটে আমি জলে দিয়ে দিচ্ছি। একটা কাঁচি আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ সাত মিনিট, পাঁচ মিনিট পাঁচেক ওটাকে আমি একটু সেদ্ধ করে নেবো। ততক্ষণ নারকোলটা আমি কুড়ে নিই।
মা, নারকোল আর কলা দিয়ে সেই মাসিরা যে এসেছিল সেরকম করে খাওয়াবে নাকি বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাসিরা কিন্তু এই নারকেল কলার এই রেসিপিটা কিন্তু খুব খেয়ে নাম করেছিল।
এখনো পর্যন্ত নাম করে।
হ্যাঁ,
হ্যাঁ,
দারুণ হয়েছিল কিন্তু সেই দিন খেতে।
সেই রকমই করবো সেম।
আজকে আমি তাহলে দুটো বেশি খাবো। নারকোল দেখবে খ্যার খ্যারের মতো থাকে বলো,
এতে দুধ আছে নারকোলটা বেশি।
দুধ দুধ নারকোল খেতে ভালো।
হুম, দেখো নারকোলটা আমি কুড়ে নিই। এক মালা নারকোলে অনেকটাই করা হয়েছে। দেখি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখি কি হলো।
কলাটা সেদ্ধ হয়ে গেছে, কালার পাল্টে গেছে দেখছো, সেদ্ধ হয়ে গেছে। আমি কলাটা তুলে নিচ্ছি একটা একটা করে, ঠান্ডা করতে হবে কলাটাকে এখন, নাহলে গরম গরম তো ছাড়ানো যাবে না। একটু ঠান্ডা করতে দিচ্ছি। কলাটা ঠান্ডা হতে হতে আমি কড়াটা পরিষ্কার করে নিই। কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি একটু। কাঁচকলা অনেক খেয়েছি, অনেক রকমভাবেই কাঁচকলা ঝোলে ভাজায়, ঝালে পোস্তয় সবে খাওয়া যায়, কিন্তু কাঁচকলার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখে তবে বলবে। কাঁচকলা কিন্তু উপকারও জিনিস। আর এই নিরামিষই কার্তিক মাস চলছে, নিরামিষে এত দারুণ লাগবে খেতে, এটা মুখরোচক। এর ভেতরের দানাগুলো ফেলে দিচ্ছি, শক্ত শক্ত লাগছে, একটারই শক্ত ছিল, তাই তো সব ভালোই হয়েছে, একদম মিহি মতো হয়ে মাখা হয়ে গেছে দেখো।
আর কিছু উপকরণ দেবে মা?
হ্যাঁ, এ তো উপকরণ দেবো নি, দেখো না কি করি,
না, সেবারে করেছিল ভালো হয়েছিল, আমার মনে নেই কী দিয়ে করেছো।
দেখো না আমি করেছি, আমার ঠিক মনে নেই, তোমায় দিচ্ছি। এতে আমি দু চামচ বেসন দিচ্ছি, একটু চামচটা ছোট কিন্তু ভর্তি ভর্তি করে দু চামচ দিচ্ছি, যদি চামচ বড় হয় এক চামচ দিলেও চলে যাবে। সামান্য একটু হলুদ দিচ্ছি, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু কালা জিরে দিচ্ছি।
এইবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এতে একটু জলও দিতে হবে, এতে একটু জলও দিতে হবে। জল না দিলে বেসনটা শুকনো তো মাখা যাবে না। এইভাবে কাঁচকলা নারকলের পকোড়া একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবি। এটা যদি তোমাদের না মুখে লেগে থাকে তো কী কথাই বলেছি। এই পকোড়া কবে একদিন খাইয়েছিল, আবার আমার মেয়েরাই শখ হয়েছে খাও। তোমাদের ভালো লাগলে পুরোটা দেখো, তোমাদের ভালো লাগলে বানিয়ে খেয়ে দেখো, দেখে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবো। আমার মাখা কমপ্লিট হলো। এবার চলো কোড়াটা বসাই। উনুন তো জ্বলছেই, কোড়া বসিয়ে দিয়েছি, কোড়া পরিষ্কার করে এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি ওগুলো ভাজার জন্য। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তোমরা যদি সাদা তেল না পছন্দ করো তাহলে সরষের তেলেও করতে পারো। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, উনুন তো খুব জোর জ্বলছে। এইবার আমি এটাকে ছোট ছোট করে ভাজতে থাকবো।
দেখো হাতের সাহায্যেই
আমি হাতের সাহায্যেই একটু পাতলা করে নিচ্ছি। এখানে লাল হয়ে গেছে, প্রথমে দিতেই উনুনটা জ্বলে গেছে খুব জোর। পাতলা পাতলা করে দিয়েছি, এগুলো কিন্তু ফুলেছে তো
কলা দেওয়া আছে তো, ওই জন্য নরম ফুলেছে।
বেশি বেশি লাল হয়ে যাচ্ছে। এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে, তেল ঝাড়িয়ে। এটা কিন্তু কম আঁচে বাজলে ভাজলেই ভালো হবে। আমার প্রথমে উনুনটা জ্বলে গিয়েছিল খুব জোর।
ধারেরগুলো মধ্যেখানে করে দিয়েছি, দিয়ে বাদ বাকিগুলো সবগুলো এতে দিয়ে দেবো। আস্তে আস্তে গ্যাস, উনুনটের জালটাও কম দেওয়া আছে। আবার ফের আমি একটা একটা করে ফের উল্টিয়ে দিচ্ছি। ওখানে তাড়াতাড়ি লাল হয়ে গেছিলো, উনুনটা খুব জোর জ্বলে গেছিলো বলে এইটা কিন্তু খুব সুন্দর আস্তে আস্তে জালেতে হচ্ছে। তোমরা যদি গ্যাসে করো তো গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে বানাবে। দেখো এগুলো একদম কালারফুল হয়ে গেছে, অনেকক্ষণ ভাজা হয়েছে, খুব সুন্দর কালার এসছে। যেমন কালার এসেছে তেমন একটা এর সেন্টটাও উঠেছে, তো খেতেও হবে সুস্বাদু। ও এটা কত সুন্দর সুস্বাদু একটা খেতে হয়েছে জিনিসটা। আর দেখো কত নরম আর কত সবাই প্রত্যেকটা লোক খেতে পারবে এটা, প্রত্যেকেই। দেখছো কত সুন্দর একদম মুচমুচে খাস্তা। নে পম্পা, তুই খাবি বলছিলি না, নে খেয়ে দেখ দুটো আগে।
দারুণ হয়েছে আমার রেসিপিটা,
দারুণের জন্যই তো করা রে বাবা। এটা তো অমনি আর একবারও করেছিল, সবার খুব ভালো লেগেছিল।
হেভি লাগছে খেতে, আমার তো খুব ভালো লাগছে। এই রেসিপিটা এমনই, তুমি চা দিয়েও খেতে পারবে, কফি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে। আমার তো ইচ্ছে করছে এখন শুধু খাইনি, খুব ভালো লাগছে, একদম দারুণ।
এবার আরো অন্যজনেরা খেয়ে দেখুক, তাদের যদি ভালো লাগে তবে তো।
হ্যাঁ বন্ধুরা, এই রেসিপি কলা আর নারকল থাকলেই হয়ে যাবে, আর কিছু লাগার প্রয়োজনই নেই। যেভাবে মা বানিয়েছে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। একবার খেলে মুখে লেগে থাকবে। আর এই নিরামিষ রেসিপি তো সবার ভালো লাগবে। নিরামিষ কি খাবে না খাবে কিছুই তো ভেবে পাচ্ছ নি। এখন কার্তিক মাস চলছে, অনেকেরই বেশিরভাগ লোকই নিরামিষ খাচ্ছে। এই রেসিপি থাকলে আর চিন্তা থাকবে না বাড়িতে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর মায়ের চ্যানেল কমেন্ট করে অবশ্যই জানাবে যে রেসিপিটা কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।